Hare Krishna, Radhe Radhe. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোপাল সোনার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসলাম। তার আগে বলি, ভিডিওটাকে স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো। বিষয়টা হলো এই যে, মানুষ কাদের দয়ায় এত বছর বেঁচে আছে? মানুষ যাদের দয়ায় বেঁচে আছে তাদেরকেই আবার লাথি ঝাঁটা মারে। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গাধাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। গাধা তখন বলল, সে কি, এত কষ্ট করে আমি এতদিন বাঁচতে চাই না, দয়া করে আমার আয়ু কমিয়ে 20 বছর করে দাও। সৃষ্টিকর্তা তখন বলল, তাই দিলাম। তারপরে কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের এঁঠো খাটা খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর বলল, দয়া করে ওটা কমিয়ে 15 বছর করুন, এতদিন আমি বাঁচতে চাই না। এইবারও তিনি রাজি হয়ে গেলেন। এরপর উনি বানরকে বললেন, হে বানর, তোমার একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এ গাছ থেকে ও গাছে ঘুরে বেড়ানো আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তোমার আয়ু দিলাম 20 বছর। সে আবেগে কেঁদে বলল, দিচ্ছেন যখন 10 বছর দেন। এবারও সৃষ্টিকর্তা রাজি হয়ে গেলেন। এবার মানুষকে বললেন, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ মানুষ, তোমার আয়ু হবে 20 বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল। মানুষ বলল, এত মহৎ জীবন নিয়ে 20 বছর বাঁচতে চায় না। সে করজোড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর, বানরের 10 বছর দিয়ে দিন। সৃষ্টিকর্তা তখন বললেন, নিজের ভালো তো পাগলেও বোঝে, তুই বুঝলি না, যা দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরে 30 বছর গাধার মতো সংসারে বোঝা টানে, তারপরের 15 বছর ছেলে মেয়ের যা দেয় তাই খায়, পরে বেঁচে থাকে কুকুরের মতন। পরের 10 বছর তারপরে 10 বছর বানরের মতো কখনো এক সন্তানের বাড়ি তো কখনো আর এক সন্তানের বাড়ি ঘোরে। আর নাতি নাতনিদের বিনোদন দেওয়াই তাদের প্রধান দায়িত্ব। মানুষ এতটাই অকৃতজ্ঞ, যাদের দয়ায় বেঁচে আছি এত বছর, তাদেরকেই সহ্য করতে পারি না। প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, পশু পাখিকে দুর্ব্যবহার করো না। তাদের জন্যই আমরা পেয়েছি এই সুন্দর মানব জীবন। নাহলে কি আমরা বাঁচতাম? আমাদের আয়ু ছিল 20 বছর। তাদের নিয়েই আমরা এত বছর বেঁচে আছি। তো আমার ভিডিওটা যদি কোথাও কেমন ভালো লেগে থাকে, অবশ্যই যাওয়ার আগে রাধে রাধে বলো।